অনেক ধরনের মিষ্টি পিঠাই তো খাওয়া হলো, শীতের সন্ধ্যায় এমন গরম গরম মুচমুচে ঝাল পিঠা যদি পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব সিলেটের জনপ্রিয় নুনগড়া পিঠা অথবা নুনিয়া পিঠাও বলে অনেকে। যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না তারা চাইলে এইভাবে ঝাল পিঠাটা তৈরি করে খেতে পারেন। পিঠাটা খেতে কি যে মজা, আপনারা না বানিয়ে খেলে আফসোস করবেন। পিঠাগুলি কত বেশি ক্রিস্পি এবং মুচমুচে আশা করছি আপনাদের বুঝতে আর বাকি নেই। চলুন তাহলে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি এক কাপ নর্মাল ঠান্ডা পানি, দিয়ে দিচ্ছি এর মধ্যে দুইটি পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা কেমন খেতে পছন্দ করেন আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝালের পরিমাপটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করছি পানিটা হালকা গরম হয়ে পেঁয়াজ এবং মরিচটা কিছুটা সফট হয়ে আসা পর্যন্ত। যখন দেখবেন এরকম একটা কালার চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এক চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। আমি আগেই বলেছি মরিচের পরিমাপটা আপনারা আপনাদের টেস্ট বুঝে কমিয়ে বাড়িয়ে দিবেন। ওয়ান ফোর টি স্পুন দিলাম হলুদের গুঁড়া এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও যে যার স্বাদ বুঝে দিয়ে দিবেন। এবারে নেড়েচেড়ে অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা যখন ফুটতে শুরু করেছে, জাল করে পানিটা আবার টেনে ফেলানো যাবে না, ঠিক ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে এক কাপ চালের গুঁড়া। আমি এখানে উঁচু করে মেপে এক কাপ আটা নিয়েছি, যেহেতু এটা ভেজা চালের গুঁড়া এজন্য একটু বেশি লেগেছে। আর আপনারা যদি শুকনো চালের গুঁড়া নেন তাহলে কাপের মুখ সমান করে নেবেন। এক কাপ পানির জন্য এক কাপ আটাই কিন্তু এনাফ। চালের গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি এখানে একটি সেমি হার্ড do তৈরি করে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার কিন্তু নরমও হবে না, তাহলে পিঠাগুলো ভালো হবে না। এই পর্যায়ে ডোটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তাহলে দেখবেন ডোটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে, ডোর মধ্যে আর কোনো কাঁচা ভাব থাকবে না। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পরে চুলা থেকে নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি। এই পর্যায়ে ধনিয়া পাতাটা অ্যাড করলে ধনিয়া পাতার ফ্লেভারটা যেমন স্ট্রং থাকে তেমনি এর কালারটাও কিন্তু একদম সবুজই থাকে। এইবারে ডোটিকে চুলা থেকে নামিয়ে একটি ট্রের মধ্যে রেখে দিচ্ছি কিছুক্ষণ এর অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য। যখন হাতে টাচ করা যাবে ঠিক ওই পর্যায়ে ডোটিকে খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটা যদি বেশি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু ডোটাকে মথে সফট করা যায় না, ডোর মধ্যে অনেক ক্র্যাক থেকে যায়। সো ডোটাকে মথে খুব ভালোভাবে সফট করে নিতে হবে। দেখতে পারছেন আমার এই ডোটা কত বেশি সফট হয়েছে। এখান থেকে আমি কিছুটা লেচি কেটে নিলাম। এই লেচি থেকে এবারে রুটি বেলে নিব। সামান্য একটু আটা দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি।
এই রুটিটা বেলে খুব বেশি পাতলা করতে হবে না, পরোটার পুরুত্ব যেমন হয় ঠিক ওই পুরুত্বে এই রুটিটাকে বেলে নিতে হবে। আবার বেশি মোটা করে বেলে নিলে পিঠাগুলো কিন্তু ফুলতেও যাবে না, আবার আমার পিঠাগুলো যেমন ক্রিস্পি হয়েছে অমন ক্রিস্পিও হবে না, ভেজে নিতেও অনেক বেশি সময় লাগবে। পুরুত্বটা কেমন হবে সেটা আমি একটু পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন, এখানে আমি একটি কেকের মোল্ড দিয়ে পিঠাগুলোকে কেটে নিচ্ছি, যেন সাইড থেকে খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়। আমার কাছে ডিজাইনটা খুব ভালো লাগে, এজন্য আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে এই পিঠাগুলো কেটে নিতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই বা টেস্টেরও কোনো হেরফের হবে না। অতিরিক্ত সাইড থেকে যে অংশগুলো বের হলো এগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো দিয়ে আবারও পুনরায় রুটি বেলে পিঠা তৈরি করে নেওয়া যাবে। একটি রুটি থেকে এখানে বেশ কয়েকটি পিঠা তৈরি হয়েছে, দেখতে পারছেন। ঠিক একইভাবে আমি পুরো ডো থেকে এতগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমি একটু দেখাচ্ছি পুরুত্বটা ঠিক কেমন হবে। এই তো দেখুন, আশা করছি বুঝতে পেরেছেন। এবারে তাহলে চলে যাচ্ছি চুলাতে পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এই পিঠাগুলো ভাজতে তেলটা খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে পিঠা ছেড়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো ফুলবে। তেল যদি প্রপার ওয়েতে গরম না হয় তাহলে কিন্তু এই পিঠাগুলো ফুলবে না। যখন দেখবেন তেল গরম হয়ে তেলের মধ্যে বুদবুদ ক্রিয়েট হচ্ছে, তখন বুঝতে হবে তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। ঠিক ওই মুহূর্তে পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে এবং পিঠা ছেড়ে দেওয়ার পর যখন পিঠাগুলো ফুলে আসবে ঠিক ওই মুহূর্তে চুলার হিটটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। ওই হিটে পিঠাগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে, তাহলে দ্রুত কালারও চলে আসবে না, পিঠাগুলো ধীরে ধীরে ভাজাও হবে, সেই সাথে ক্রিস্পিও হবে। আমার এই পিঠাগুলো ভাজা হয়েছে, দেখতেই পারছেন। পিঠার মধ্যে যেমন সুন্দর একটা কালার চলে এসেছে, একটুও পুড়েও যায়নি বা ডার্কও হয়নি, তেমনই ক্রিস্পি হয়েছে। আওয়াজটা শুনে তো বুঝেই গেছেন। প্রত্যেকটি পিঠা কত সুন্দর ফুলেছে, জাস্ট দেখুন, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে। আপনারা যদি একবার এই পিঠাটি বানিয়ে খান, ট্রাস্ট মি, লোভ সামলানোই মুশকিল, আপনারা প্রায় এই পিঠাটা বানাতে চাইবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, কারণ আমি মিষ্টি পিঠা খেতে খুব একটা বেশি লাইক করি না, ঝাল পিঠাটাই আমার জন্য বেস্ট। আমার মতো যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না, ঝাল কিছু খেতে চাচ্ছেন, তাদের জন্য তো এটা একাই একশো। অন্য কিছু খাওয়ার কথা তো আপনাকে ভাবতেই হবে না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।